বাড়িতে ভিক্ষুক আসলে টাকা না দিয়ে কি চাউল দিতেছেন? তাহলে আপনার সামনে যে বিপদ অপেক্ষা করতেছে, অনেক মা বোনেরা এই কাজটা করে থাকে, ভিক্ষুককে টাকা না দিয়ে চাউল দিয়ে বিদায় করে। এখনই সাবধান হন এই কাজটি করা থেকে। তো আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টা আপনাদের সামনে বলবো, অনুরোধ করব ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সবাই দেখবে, কারণ সবার এই বিষয়টা জানা থাকা দরকার। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন এই সম্পর্কে কি আসছে আজকে আপনাদেরকে জানিয়ে দেই। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম কথা হলো, আপনার বাড়িতে যদি ভিক্ষুক আসে তাকে ধমকাবেন না, তাড়িয়ে দিবেন না, খালি হাতে ফিরাবেন না, কারণ সে আপনার বাড়ি থেকে আপনার সম্পদ নিতে আসে না, তার রিজিক নিতে এসেছে। আপনার বাড়িতে আল্লাহ তার রিজিক রেখেছে, এজন্য আল্লাহ তাআলা তাকে আপনার দরজায় নিয়ে এসেছে। এজন্য ভিক্ষুককে কখনো ধমক দিবেন না, ভিক্ষুককে কখনো ধমক দেওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনে সূরা দুহার মধ্যে নবীকে সতর্ক করে বলেন, ওগো নবী, গরিবী জীবন কত কষ্টের, এতিম জীবন কত কষ্টের, আপনি সেগুলো পার করে এসে এসেছেন, আপনি সেগুলো বোঝেন। এই জন্য আল্লাহ নবীকে সাবধান করে বলেন, ও নবী, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, নবী হে, আপনার দরজায় যদি কোনো ভিক্ষুক আসে, কোনো সায়েলকারী আসে, কখনো তাকে ধমক দিবেন না, খালি হাতে ফিরিয়ে দিবেন না, কখনো ধমক দেওয়া যাবে না। আল্লাহ তাআলা নবীকে নিষেধ করে দিয়েছে। এই জন্য ভিক্ষুক যদি আপনার বাড়িতে আসে, প্রথম কথা হলো তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। যদি আপনার সামর্থ্য থাকে কিছু টাকা দিয়ে দেন, আর যদি না থাকে তার মাথায় হাত বুলিয়ে দেন যে আপনি অন্য কোনো দিন আসবেন, আপনাকে আবার আমরা দিয়ে দিব। এইভাবে। সম্মানিত দিনী ভাই বোন, ভিক্ষুককে চাউল দিলে কি সমস্যা হবে? প্রিয় ভাই বোন, ভিক্ষুককে আপনি চাউল দিলে এই দান আল্লাহ কবুল নাও করতে পারে। কেন জানেন? কারণ ভিক্ষুককে সবাই চাউল দেয়, তার তো চাউলের প্রয়োজন ছাড়া অন্য কিছু প্রয়োজন থাকতে পারে। তার ওষুধের টাকা লাগতে পারে, কাপড় চোপড় কেনার টাকা লাগতে পারে, বা তার ফ্যামিলিতে কেউ অসুস্থ ওষুধ কেনার টাকা লাগতে পারে, বা অন্য কত প্রয়োজনে তার টাকা লাগতে পারে। কিন্তু আপনি যে তাকে চাউল দিলেন, এই চাউলগুলো তো সে বিক্রি করবে, বিক্রি করে ওই টাকাটা দিয়ে সে তার প্রয়োজন পূরণ করবে। আপনি তাকে যত দামি চাউল দিলেন, সে কিন্তু এই চাউলগুলো নিয়ে অর্ধেক দামে বিক্রি করতেছে। তার মানে আপনার দানটা সে পরিপূর্ণ পাইতেছে না, অর্ধেক টাকা পাইতেছে। এজন্য চাউল না দিয়ে আপনি যদি তাকে কিছু টাকা দিয়ে দেন, সে অনেক খুশি হবে, আল্লাহও খুশি হয়ে যাবে। কারণ এই টাকাটা দিয়ে তার কি লাগবে, সংসারে কি দরকার, সেটা সে কিনতে পারবে। কিন্তু আমরা চাউল দিয়ে বিদায় করে দেই। বিশেষ করে জাকাতের সময় আসলে আমরা গরিব মিসকিনকে জাকাতের টাকা না দিয়ে লুঙ্গি দেই, কাপড় দেই। এগুলোর কারণে কিন্তু আপনার জাকাত আদায় হচ্ছে না, আপনার দান কবুল হচ্ছে না। কারণ তার লুঙ্গি নাও লাগতে পারে, তার কাপড় নাও লাগতে পারে, তার অন্য কামে টাকা লাগতে পারে। আপনি যে তাকে লুঙ্গি ধরাই দিলেন, কাপড় ধরাই দিলেন, এটা দিয়ে সে কি করবে? তার যে দরকার প্রয়োজন টাকার অন্য কিছু করবে, সেটা করার আর সুযোগই নাই। আপনি তাকে কাপড় দিয়ে দিছেন, এই জন্য তার হাতে টাকা দিয়ে দিবেন। ভিক্ষুক বাড়িতে আসলে আপনার যতটুকু সামর্থ্য আছে কিছু টাকা দিয়ে দিবেন, সে দেখবেন অনেক খুশি হয়ে যাবে। আর চাউল দিয়ে দিলে, জাকাতের কাপড়, লুঙ্গি এগুলো দিয়ে দিলে আপনার দান আল্লাহ কবুল করবে না, আপনার জাকাত আদায়ও হবে না। এজন্য বাড়িতে ভিক্ষুক আসলে বিষয়টা খুব খেয়াল করবেন, বাড়ির মহিলাদেরকেও বলে রাখবেন। আল্লাহ তাআলা আমাদের দানগুলো কবুল করুক। সবাই কমেন্টে আমিন লিখে দিবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। অনুরোধ করব ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে সব মানুষ কথাগুলো জানতে পারে। আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।